যে জমিতে প্রতিদিন সিজদা দিয়ে আল্লাহর সন্তুষ্টি খোঁজা হয়, সেই পবিত্র মাটি কি এখন লোভের বাজারে বিক্রির পণ্য? এমনই এক ন্যাক্কারজনক ষড়যন্ত্রের অভিযোগে উত্তাল হয়ে উঠেছে মাদারীপুরের কালকিনি। মসজিদের জন্য ওয়াকফ করা কয়েক দশকের পুরনো জমি প্রতারণার মাধ্যমে ব্যক্তি নামে রেকর্ড করে বিক্রির চেষ্টার প্রতিবাদে শত শত মুসল্লি ও গ্রামবাসী রাস্তায় নেমে এসেছেন। তাদের কণ্ঠে ছিল ক্ষোভ, চোখে ছিল পবিত্র ভূমি রক্ষার আকুতি। শনিবার বিকেলে উপজেলার রমজানপুর ইউনিয়নের পূর্বচর আইরকান্দি মরহুম সাহেব আলী হাওলাদার বাড়ি জামে মসজিদের সামনের রাস্তা প্রতিবাদ স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে। আসরের নামাজ শেষে আয়োজিত এই মানববন্ধনে অংশ নিয়ে ধর্মপ্রাণ মুসল্লিরা এই ঘৃণ্য ষড়যন্ত্রের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান।
আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি তার উদ্দেশ্য হইল এই জায়গাটা হইল হাওলাদার বংশের এবং এই জায়গাটা ওয়াকফাকৃত, কিন্তু এই আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা পাশের অন্য বংশের শিকদার বংশের মোহাম্মদ তাজুল ইসলামের আম্মা মোহাম্মদ কুলসুম বেগম বিআরএস রেকর্ড পায়। কিন্তু আমরা জানি যে মসজিদের জায়গা ওয়াকফা থাকতে হয়, সেই সুবাদে আমরা তাকে প্রস্তাব জানাই এবং সে এই জায়গাটা ফেরত দিতে রাজি হয়। কিন্তু আমাদের ভিতর থেকে কিছু প্রতিবাদী মুসল্লি কিছু বাকবিতণ্ড করে, যে বাকবিতণ্ড করার ইস্যু ধরিয়া সে আজ পর্যন্ত আমাদের জমিটা ফেরত দিতেছে না।
করার লাগে এই মসজিদ বাপ দাদা দিয়ে গেছে, মসজিদের নামে অক্ষ করে সাহেব আলী আলাদারের জায়গা। এখন এই জায়গার সামনে একটু খাস আছে, খাসটা ধরে নিছে, বুঝলেন, ধরে নিছে বিআরএস রেকর্ড করে নিছে। এগুলো আমরা সুস্থ শরীরে এই জায়গাগুলো আমরা ফেরত চাই মসজিদের নামে, বুঝলেন। এই পক্ষ তো শেষ, একজনের গালাগালি করবো ওই মধ্যে আমরা।
আমরা এই আজকের এই যে অবগততে আছি, এই জন্য আমরা মানববন্ধন করছি। আমাকে মসজিদের জায়গা, এই মসজিদের জায়গা আমরা সুষ্ঠু বিচার সুষ্ঠুভাবে অনেক দিনে গেছি, হ্যাঁ, জায়গা দিতে ভেতরে লেগে আমাকে ফেরত দিতে আসে না, আমাকে ঘুরাইতে আসে বিভিন্ন কথাবার্তা কইয়া। আমরা এই মসজিদটা সুষ্ঠুভাবে ফেরত চাই।
মানববন্ধনে উপস্থিত ছিলেন মসজিদের সহ সভাপতি মোহাম্মদ নিজাম হাওলাদার, সাধারণ সম্পাদক লিটন হাওলাদার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। তাদের সবার একটাই দাবি, অবিলম্বে প্রতারণামূলক রেকর্ড বাতিল করে জমিটি মসজিদের নামে ফিরিয়ে দেওয়া হোক।
আমরা যাতে ওই মসজিদের জায়গাটা ওয়াকফাকৃত করতে পারি, যাতে কোনো মালিকানায় না থাকতে পারে। যেহেতু মসজিদ মসজিদের জায়গা ওয়াকফাই থাকা এই শরীয়ত মোতাবেক কোনো ব্যক্তি মালিকানায় থাকা সমস্যা। এই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ বানাই জানাই এইটা যে মোহাম্মদ তাজুল ইসলাম খান এবং তাকে নিয়ে যে যা যাতে আমরা এই জায়গাটা ফেরত পাই সেই সুব্যবস্থা করার জন্য সকলের প্রতি আমি আবেদন জানাচ্ছি।
এ বিষয়ে রমজানপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ আলী আকবর ব্যাপারী জানান, ঘটনাটি আমি শুনেছি এবং এটি অত্যন্ত দুঃখজনক। আমি দ্রুত উভয় পক্ষের সাথে বসব। যদি অভিযোগ সত্য হয় তাহলে মসজিদের জমি মসজিদে ফিরিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হবে। এলাকাবাসী হুঁশিয়ারি দিয়ে বলেছে, যদি শান্তিপূর্ণভাবে এই সমস্যার সমাধান না হয় তবে তারা আরও কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে। এই ঘটনায় পুরো এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।